দেখবেন আমাদের সমাজে 200 টাকা, 500 টাকা, 300 টাকা দিয়ে কোর্টের সাক্ষী কিনতে পাওয়া যায়।
দেখবেন আমাদের 500 টাকা, 500 টাকা, 300 টাকা দিয়ে সাক্ষী কেনার ক্ষেত্রে যারা আজকে 500 টাকার সাক্ষী হন, যারা আজকে 200 টাকার সাক্ষী হন, হোটেলে নিয়ে গেলে
যারা আজকে আপনি 500 টাকার সাক্ষী হন, যারা আজকে 200 টাকার সাক্ষী হন, হোটেলে নিয়ে গেলে একটা গোস্ত ভাত খাওয়ালে আপনি মিথ্যা সাক্ষী দেন। মানুষের মধ্যকার পরস্পর বিবাদ মিটানোর ক্ষেত্রে যখন আপনি একজন বিচারক হবেন, তখন আপনার সিদ্ধান্ত হবে, আপনার চিন্তা থাকবে।
মানুষের মধ্যকার পরস্পর মিটানোর ক্ষেত্রে যখন আপনি একজন বিচারক হবেন, তখন আপনার সিদ্ধান্ত হবে, আপনার চিন্তা থাকবে।
ওলামা ইকরাম বলেছেন যে আপনার এ সময় আপনি সৎ কাজের আদেশ এভাবে দিবেন যে যাতে করে তাদের মাঝে আর দূরত্ব তৈরি না হয়, যাতে করে তাদের মাঝে মিল মহাব্বত তৈরি হয়ে যায়।
ওলামা ইকরাম বলেছেন যে আপনার সময় আপনি সৎ কাজের আদেশ এভাবে দিবেন যে যাতে করে তাদের মাঝে আর তৈরি না হয়, যাতে করে তাদের মাঝে মহব্বত তৈরি হয়ে যায়।
আপনি তৃতীয় পক্ষ হয়ে তাদেরকে নিয়ে যেন আপনি এমন কোনো কথা উপস্থাপন না করেন যে তাদের মাঝে দূরত্ব তৈরি হয়।
আপনি তৃতীয় পক্ষ হয়ে তাদেরকে নিয়ে যেন আপনি এমন কোনো কথা উপস্থাপন না করেন যে তাদের মাঝে দূরত্ব তৈরি হয়।
দেখবেন আমাদের সমাজে 200 টাকা, 500 টাকা, 300 টাকা দিয়ে কোর্টের সাক্ষী কিনতে পাওয়া যায়।
দেখবেন আমাদের 500 টাকা, 500 টাকা, 300 টাকা দিয়ে সাক্ষী কিনতে পাওয়া যায় আছে না?
আছে না এমনটা? 500 টাকা দিয়ে সাক্ষী কিনতে পাওয়া যায়।
500 টাকা দিয়ে সাক্ষী কিনতে পাওয়া যায়।
কিয়ামতের মাঠে কঠিন জবাবের আওতায় আপনাকে নিয়ে আসা হবে।
কিয়ামতের কঠিন আওতায় আপনাকে নিয়ে আসা হবে।
সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সতর্ক করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সতর্ক করেছেন।
এই জন্য পরস্পর বিবাদ মিটানোর ক্ষেত্রে যারা আজকে আপনি 500 টাকার সাক্ষী হন, যারা আজকে 200 টাকার সাক্ষী হন, হোটেলে নিয়ে গেলে একটা গোস্ত ভাত খাওয়ালে আপনি মিথ্যা সাক্ষী দেন, আপনাকে আজকে আমরা এখান থেকে সৎ পরামর্শ দিচ্ছি, সৎ উপদেশ দিচ্ছি এবং সৎ কাজের আদেশ এবং আমরা এই অন্যায় থেকে আপনাকে এভাবে নিষেধ করতে পারি, যেটা ইসলামের জঘন্যতম যতগুলো অপরাধ আছে তার মধ্যে অন্যতম একটা অপরাধ হলো মানুষের বিভেদ, মানুষের মাঝের বিচ্ছেদ না মিটিয়ে বরং মানুষের মাঝের বিচ্ছেদ তৈরি করা এবং মিথ্যা সাক্ষী দিয়ে পরস্পর পরস্পরের মাঝে সম্পর্ক নষ্ট করে, তার মানে সম্পর্ক নষ্ট করা এবং সম্পর্কের মাঝে ফাটল তৈরি করে দেওয়া।
এই জন্য পরস্পর বিবাদ মেটানোর ক্ষেত্রে যারা আজকে আপনি 500 টাকার সাক্ষী হন, যারা আজকে 200 টাকার সাক্ষী হন, হোটেলে নিয়ে গেলে গোস্ত ভাত খাওয়ালে আপনি মিথ্যা সাক্ষী দেন, আপনাকে আজকে আমরা এখান থেকে সৎ পরামর্শ দিচ্ছি, সৎ উপদেশ দিচ্ছি এবং সৎ কাজের আদেশ এবং আমরা এই অন্যায় থেকে আপনাকে নিষেধ করতে পারি, যেটা ইসলামের জঘন্যতম যতগুলো অপরাধ আছে তার মধ্যে অন্যতম একটা অপরাধ হলো মানুষের বিভেদ, মানুষের মাঝে বিচ্ছেদ না মিটিয়ে বরং মানুষের মাঝে তৈরি করা এবং মিথ্যা সাক্ষী দিয়ে পরস্পর পরস্পরের মাঝে সম্পর্ক নষ্ট নষ্ট করা এবং সম্পর্কের মাঝে ফাটল তৈরি করে দেওয়া।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যতগুলি বর্ণনা পাওয়া যায় এটা অন্যতম জঘন্যতম একটা অপরাধ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যতগুলি বর্ণনা পাওয়া যায় এটা অন্যতম জঘন্যতম সুতরাং এই অপরাধ থেকে আমাদের বিরত থাকতে হবে।
সুতরাং এই অপরাধ থেকে আমাদের বিরত থাকতে হবে। তা না হলে আমরা এই যে অসৎ কাজ থেকে যখন আপনি আবার আপনার সামনে এগুলা দেখতে পাবেন যে আপনি একজন, আপনার জন্য কে একজন মিথ্যা সাক্ষী দিচ্ছে, যে সাক্ষী দিবে সেও যেমন অপরাধী হবে, আর আপনি জেনে বুঝে সাক্ষী দিতে সহযোগিতা করলে আপনিও কিন্তু সেম অপরাধী হবেন।
তা না হলে আমরা এই যে অসৎ কাজ থেকে যখন আপনি আবার আপনার সামনে এগুলো দেখতে পাবেন যে আপনি একজন, আপনার জন্য কে একজন মিথ্যা সাক্ষী দিচ্ছে, যে সাক্ষী দিবে সেও যেমন অপরাধী হবে, আর আপনি জেনে বুঝে সাক্ষী দিতে সহযোগিতা করলে আপনিও কিন্তু সেম অপরাধী হবেন।
সুতরাং তাকে নসিহা করতে হবে, তাকে সৎ উপদেশ দিতে হবে।
সুতরাং তাকে নসিহত করতে হবে, তাকে সৎ উপদেশ দিতে হবে।
এরপরে আসেন কারোর জন্য সুপারিশ ও পরস্পর জুলুমের সহযোগিতা করা।
এরপরে আসেন কারোর জন্য সুপারিশ ও পরস্পর জুলুমের সহযোগিতা করা।
তার মানে যখন আপনি কোনো একটা অফিসে চাকরির জন্য ইন্টারভিউ দিবেন, তখন দেখবেন যে অনেক লবিং এর ব্যবস্থা আছে আমাদের সমাজে।
তার মানে যখন আপনি কোনো একটা অফিসে চাকরির জন্য ইন্টারভিউ দিবেন, তখন দেখবেন লবিং এর ব্যবস্থা আছে, যোগ্যতা নাই লবিং এর সিস্টেম আছে।
যোগ্যতা নাই কিন্তু লবিং এর সিস্টেম আছে। এই ক্ষেত্রে যদি আপনি সৎ কাজের আদেশ সঙ্গে সঙ্গে তাকে শোনাতে পারেন, তাহলে একজন অনুপযুক্ত ব্যক্তি ওইখানে ঢুকতে পারবে না।
এই ক্ষেত্রে যদি আপনি সৎ আদেশ তাকে শোনাতে পারেন, তাহলে একজন অনুপযুক্ত ব্যক্তি এখানে ঢুকতে পারবে না।
কিন্তু আপনি যদি সুযোগ করে দেন, সৎ কাজের আদেশটা আপনি না দেন বা সে অন্যায় করতেছে, অন্যায় থেকে যদি আপনি নিষেধ না করেন, তাহলে ওলামা ইকরাম বলেছেন আপনি অপরাধী হবেন।
কিন্তু আপনি যদি সুযোগ করে দেন, আদেশটা আপনি না দেন বা সে অন্যায় করতেছে, অন্যায় থেকে নিষেধ না করেন, তাহলে ওলামা ইকরাম বলেছেন আপনি অপরাধী হবেন।
এবং পরস্পর জুলুম করার কাজে একে অপরকে সহযোগিতা করা এটাও অনেক জঘন্যতম অপরাধ।
এবং পরস্পর জুলুম করার কাজে একে অপরকে সহযোগিতা করা এটাও অনেক মানে মানুষ মানুষের সাথে যে জুলুম করে, জুলুমের শিকার হয় মানুষ অনেক সময়।
তার মানে মানুষ মানুষের সাথে যে জুলুম করে, জুলুমের শিকার হয় মানুষ অনেক সময়, এই জুলুমের অনেক সাক্ষী থাকে, জুলুমের অনেক সহযোগী থাকে, জুলুমের অনেক সহযোগী এমন থাকে যে তারা একেবারে বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন জন থাকে।
সহযোগী থাকে, জুলুমের অনেক সহযোগী এমন থাকে যে তারা একেবারে বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন থাকে।
সুতরাং এই সহযোগিতাও যদি আপনি করেন এবং সহযোগিতার পাশাপাশি যদি আপনি তাকে সৎ কাজের আদেশ না দেন, অসৎ কাজের নিষেধ না করেন, তাহলে কিন্তু আপনিও অপরাধী হয়ে যাবেন।
সুতরাং সহযোগিতাও যদি আপনি করেন এবং সহযোগিতার পাশাপাশি যদি আপনি আদেশ না দেন, নিষেধ না করেন, তাহলে কিন্তু আপনিও অপরাধী হয়ে যাবেন।
এই জন্য ওলামা ইকরাম এ ব্যাপারে আমাদের সতর্ক করেছেন।
এই জন্য এ ব্যাপারে আমাদের সতর্ক।